আপনি কি কখনো এমন দেখেছেন যে দুইজন ট্রেডার একই স্ট্র্যাটেজি ফলো করে সম্পূর্ণ ভিন্ন রেজাল্ট পাচ্ছেন? একজন ধারাবাহিক লাভ করছে আর অন্যজন বারবার লস করছে। এর পিছনে মূল কারণ কিন্তু ট্রেডিং সাইকোলজি। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ট্রেডিং সাইকোলজি কী, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি আপনার মানসিকতা উন্নত করে ভালো ট্রেডার হতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এক, ট্রেডিং সাইকোলজি কী? অনেকেই মনে করেন ট্রেডিং মানেই শুধুমাত্র অ্যানালাইসিস, চার্ট প্যাটার্ন আর স্ট্র্যাটেজি বোঝা, কিন্তু আসল সত্য হলো ট্রেডিংয়ের সত্তর থেকে আশি পার্সেন্ট নির্ভর করে আপনার মানসিক শক্তি বা সাইকোলজির উপর। ট্রেডিং সাইকোলজি বলতে বোঝায় আপনার আবেগ, মনোভাব এবং ডিসিপ্লিন, যেগুলো ট্রেড নেওয়া থেকে শুরু করে ট্রেড বন্ধ করা পর্যন্ত আপনাকে প্রভাবিত করে। কিছু সাধারণ মানসিক বাধাগুলো হলো লোভ, আরেকটু অপেক্ষা করি, প্রফিট আরও বাড়বে, কিন্তু অতিরিক্ত লোভের ফলে অনেক সময় লাভের ট্রেডও লসে পরিণত হয়। ভয়, আমি যদি এখন ট্রেড নিই আর মার্কেট উল্টো চলে যায়, এই ভয় অনেক ট্রেডারকে সঠিক সময় ট্রেড নিতে বাধা দেয়। অতিরিক্ত আত্মবিশ্বাস, কয়েকটি ট্রেডে লাভ হলেই মনে হয় এখন আমি সব ট্রেডই জিতব, কিন্তু এই আত্মবিশ্বাস ধ্বংসাত্মক হতে পারে। দুই, কেন ট্রেডিং সাইকোলজি এত গুরুত্বপূর্ণ? আবেগ নিয়ন্ত্রণ না করলে ট্রেডিং ক্ষতির কারণ হতে পারে। অনেক নতুন ট্রেডার বড় লস করার পর প্রতিশোধমূলক ট্রেড নেয়, যা আরও বেশি ক্ষতি করে। তাই আবেগ নিয়ন্ত্রণ করা শিখতে হবে। ডিসিপ্লিন ছাড়া টিকে থাকা কঠিন। বাজারে সফল হতে গেলে ট্রেডিং ডিসিপ্লিন খুবই জরুরি। আপনি যদি প্ল্যান ছাড়া ট্রেড করেন তাহলে দীর্ঘমেয়াদে লাভ করা প্রায় অসম্ভব। ধৈর্য না থাকলে বড় লাভ করা সম্ভব নয়। অনেক ট্রেডার অল্প লাভ নিয়েই ট্রেড বন্ধ করে দেন, অথচ ধৈর্য ধরলে হয়তো আরও বড় মুভমেন্ট ধরা যেত। ট্রেডিং মানেই ধৈর্যের পরীক্ষা। মানসিক চাপ আপনার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা নষ্ট করতে পারে। ট্রেডিংয়ে কখনো কখনো লস হবেই, কিন্তু লসের পর আপনি যদি মানসিক চাপের মধ্যে পড়ে ভুল সিদ্ধান্ত নেন তাহলে আরও বড় ক্ষতি হতে পারে। তিন, কীভাবে ট্রেডিং সাইকোলজি শক্তিশালী করবেন? একটি নির্দিষ্ট ট্রেডিং প্ল্যান তৈরি করুন। একটি ভালো ট্রেডিং প্ল্যান থাকলে আপনি আবেগের ভিত্তিতে নয়, বরং লজিক্যালি ট্রেড নিতে পারবেন। RiskManagement ফলো করুন। একটি ট্রেডে কখনো আপনার পুরো ক্যাপিটাল ঝুঁকিতে ফেলবেন না। প্রতিটি ট্রেডে সর্বোচ্চ এক থেকে দুই পার্সেন্ট রিস্ক নেবার নিয়ম মেনে চলুন।
ট্রেডিং জার্নাল মেনটেন করুন। আপনার প্রতিটি ট্রেড কোথায় ভুল হয়েছে, কোথায় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এসব নোট রাখুন। এতে আপনার উন্নতি সহজ হবে। ধৈর্য ও সেলফ কন্ট্রোল গড়ে তুলুন। হুট করে ট্রেড না নেওয়া, প্রয়োজন হলে কিছুদিন ট্রেড থেকে বিরতি নেওয়া, এসব মানসিক শক্তি গড়ে তুলতে হবে। ট্রেডিংয়ের বাইরেও লাইফ ব্যালেন্স করুন। ট্রেডিং যদি আপনার একমাত্র ধ্যান জ্ঞান হয়ে যায়, তাহলে মানসিক চাপ বাড়বে। তাই ট্রেডিংয়ের পাশাপাশি ব্যায়াম, মোটিভেশন বা অন্য কোনো হবি রাখুন। এখন আপনি বুঝতে পারছেন, ট্রেডিং শুধুমাত্র অ্যানালাইসিস বা স্ট্র্যাটেজির ব্যাপার নয়, এটি মানসিক শক্তিরও পরীক্ষা। আপনি যদি আপনার ট্রেডিং সাইকোলজি ঠিক রাখতে পারেন, তাহলে সফল ট্রেডার হওয়ার পথ অনেকটাই সহজ হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার সবচেয়ে বড় ট্রেডিং সাইকোলজি চ্যালেঞ্জ কী, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। ধন্যবাদ।